নাগাল্যান্ডের জুকৌ উপত্যকা প্রকৃতি নিজেকে অপরূপ সাজে সাজিয়েছে। নাগাল্যান্ডের সংস্কৃতি কিংবদন্তি এবং ইতিহাসের একটি সংমিশ্রণ। ছোট্ট এই পাহাড়িয়া রাজ্যে ভারতীয় নাগা সম্প্রদায়ের জাতিগত সংস্কৃতির ঝলক মেলে। সারা বছরই এখানকার জলবায়ু মনোরম। বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এটি পর্যটনের স্বর্গরাজ্যে পরিণত হয়। প্রকৃতি দেবী যেন সবুজ গালিচা পেতে দিয়েছে গোটা রাজ্য জুড়ে। পাহাড়িয়া এই গ্রামের বাস করেন বহু আদিবাসী। নাগাল্যান্ডের অসাধারণ স্থান জুকৌ উপত্যকা। প্রকৃতির সমস্ত সৌন্দর্য এখানে উপচে পড়ছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার চারশো আটত্রিশ মিটার উঁচুতে অবস্থিত জুকৌ উপত্যকা নাগাল্যান্ডের অন্যতম শ্রেষ্ঠ দর্শনীয় স্থান। রাজধানী কোহিমা থেকে দক্ষিণে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এটি। এখানে রয়েছে নানা প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী। এখানকার ফুলের আধিক্য দেখে অনেকেই একে ফুলের উপত্যকা বলে ডাকেন। শৈল শহরের সবচেয়ে সুন্দর সময় বর্ষাকাল। জুন থেকে সেপ্টেম্বর মাস এই শহর সবচেয়ে সুন্দর। গ্রীষ্মের শুরুতে রোডোডেন্ড্রন, ইউফোরবিয়া, অ্যাকোনিটাম এবং লিলি ফুলে ভরে যায় জুকৌ ভ্যালি। বিশ্বের সেরা ট্রেকিং রয়েছে এখানে, তাই মানুষের ভালোবাসার জায়গায় এই অসাধারণ উপত্যকা। যাওয়া ও থাকা, বিমান, রেল কিংবা সড়ক পথে নাগাল্যান্ড পৌঁছতে হয়। নাগাল্যান্ডের বিমানবন্দরটি রয়েছে ডিমাপুরে। রাজধানী কোহিমা থেকে এর দূরত্ব প্রায় চুয়াত্তর কিলোমিটার। কলকাতা থেকে বিমানে চেপে সরাসরি ডিমাপুর পৌঁছানো যায়। নাগাল্যান্ডের রেল স্টেশন ডিমাপুরে অবস্থিত। এখানে রয়েছে অজস্র হোটেল ও রিসর্ট, সবই মধ্যবিত্তের নাগালের মধ্যে। Shashwati report, Target News.